হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ইলিশ মাছের সবচেয়ে সোজা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর টুকটাক কাজ তো আছেই, আর দুই ধরনের ভর্তাও কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে এখানে আমি নিয়েছিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তেলে সুন্দর করে একটু ভেজে নেব। আমি কিন্তু বাজার থেকে আজকে একটা ইলিশ মাছ কিনে এনেছিলাম, সেটা ধুয়ে কেটে কুটে রেখে দিয়েছি। এই মাছটাই আজকে সবথেকে সহজ উপায়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ইলিশ মাছ এমন একটা মাছ, এটা শুধু শুধু পানি দিয়ে সিদ্ধ করে খেলেও মনে হয় অনেক মজা লাগবে। তারপরেও অনেক সহজভাবে আমি রান্না করে দিচ্ছি, যাতে যারা রান্না পারেন না, নতুন রান্নাধুনি, তাদেরকে সুবিধার জন্য। অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে এই যে আমার ধুয়ে রাখা ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দিব এই মশলা কষানোর উপরে। ইস, ইলিশ মাছ কিন্তু আমার খুবই পছন্দ। আর ইলিশ মাছ কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এর আছে বিভিন্ন ধরনের গুণাগুণ যা আমাদের শরীরের জন্য খুব ভালো। যদিও দামটা বেশি, তারপরে কি হয়েছে, খেতে তো হবে, তাই না? এখন আমি উল্টো পাল্টো করে নিব কিছুক্ষণ। একটা সংসারে কিন্তু নানান ধরনের কাজ থাকে, মেয়েরা কখনো বসে থাকতে পারে না, তাদের এটা ওটা করতেই হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, কিছুক্ষণ এটা রান্না হোক। চলেন কিছু ফল নিয়ে এসেছি, সেগুলো ধুতে ধুতে গল্প করি আপনাদের সাথে। আসলে এই যে ভিডিও মেকিং করি, এটা কিন্তু খুব পছন্দ আমার। আপনাদের সাথে এই যে সুন্দর সুন্দর ভিডিও দিই, এটাও কিন্তু আমার খুবই ভালো লাগে। নিয়েছিলাম দুই কেজি পেয়ারা, পেয়ারার কেজি কিন্তু নব্বই টাকা করে নিয়েছিল। ঠকেছি না জিতেছি অবশ্যই জানাবেন। এই যে এখন ড্রাগন কিছু নিয়েছিলাম, ড্রাগনও আমি দুই কেজি পরিমাণ নিয়েছি, এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু বাহির থেকে বাজার থেকে যাই কিনে নিয়ে আসি ফলমূল, আমি আগে সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে এগুলো খাই। না ধুলে আমার কাছে ভালো লাগে না, ফ্রিজেও আমি কিন্তু ধুয়েই রাখি। নিয়েছিলাম এক কেজি পরিমাণে আমড়া। আমড়া কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমি কিন্তু পুরা মাসটাতেই আমড়া কিনে খেয়েছি। এই যে আমড়াগুলো দেখেন কত ফ্রেশ, কত সুন্দর না? এগুলো ধুয়োধুয়ি করে রেখে দিয়ে আমি চলে গেলাম আবার আমার ইলিশ মাছের রেসিপিতে। দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছের তরকারিটা যে কি মজা লাগবে! এত সহজ উপায়ে রান্না করেছি, সবাই রান্না করতে পারবে, তাই না? ঠিক বলেছি কি না অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন আপনারা। ভর্তা পছন্দ করেন না এমন কিন্তু বাঙালি আপনি খুঁজে পাবেন না। আজকে করব আলু ভর্তা, আর তার জন্য আমি এখানে মরিচ, পেঁয়াজ আর লবণ একদম চটকে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম সরিষা তেল, এখন দিয়েছিলাম সিদ্ধ করা আলু। আর আর কি কথা বলেন, এখন সুন্দর করে আলু ভর্তা করে নিব। ইলিশ মাছের সাথে আলু ভর্তাটা কিন্তু একদম জমে যাবে, তাই না? সুন্দর করে আমি আলু ভর্তাটা মেখে নিচ্ছি। আলু ভর্তা কিন্তু আমার খুবই পছন্দের একটা ভর্তা, একদম সোজা, সবাই করতে পারে। আর এই আলু ভর্তা দিয়েই মনে করেন সাথে যদি একটু ঘি নেই, এক প্লেট ভাত তো আমি এই আলু ভর্তা দিয়ে খেয়ে ফেলতে পারবো। আলু ভর্তা করলাম, ভাবলাম তাহলে ডিম ভর্তাও করে ফেলি।
তারপরে এই যে আমি পেঁয়াজ মরিচের যে ইচ্ছা মিশ্রণটা ছিল ওটার মধ্যে তিনটা ডিম নিয়ে ডিমগুলো চটকে নিয়ে একদম ডিম ভর্তা করে ফেললাম। ডিম ভর্তাও আমার খুবই পছন্দ। দেখেন আমার মুখে পানি চলে এসেছে কথা বলতে বলতে। আচ্ছা, এখন ভাত টাত খেয়ে ফেলি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর অবশ্যই সাপোর্ট দিবেন। সাপোর্ট করলে কিন্তু সাপোর্টও পাবেন, আর সবাই কিন্তু আমার পাশে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো আমি মেক করে থাকি, আর আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। এই যে আমি আমার দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি আজকে আর না, আল্লাহ হাফেজ।